চলো খুলে দেখি জিনিসটা ঠিকঠাক এসছে না।
You had me at low.
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। Debnath Family-তে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে সোমবার আর ঘড়ি কাটাতে বাজে এখন সকাল 7টা। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকে কিন্তু ঠাকুর ঘর থেকে শুরু করে দিলাম। আজকে সোমবার, সোমবারের পুজো দিতে অনেকটাই সময় লাগবে। আর কালকে ঠাকুরের বাসন টাসনগুলো কিছুই মাজা হয়নি জানো তো, আজকে সেগুলো করবো। আর কালকে গরমের জন্য সারাটা দিন যেন খুব শরীরটা খারাপ লাগছিলো, মানে শুধু ঝিম লাগছে, তারপরে মাথা ঘোরাচ্ছে, এরকম একটা হচ্ছে জানো তো। ওই জন্য সন্ধ্যাবেলা থেকে আর কিছু ভালো লাগছিল না। তারপরে ভিডিও এডিটিংয়ের কাজ থাকে না, সারাক্ষণ তো মানে এডিট করতে করতে চোখ টোকগুলো এমনিই ধরে যায়, মানে একভাবে তাকিয়ে থেকে করতে হয়, ওই জন্য চোখেরও সমস্যা হচ্ছে, ওই জন্য মানে মাথা যন্ত্রণাটাও করতে পারে। মানে কোন দিকে কোনটা হচ্ছে মানে বলে বোঝানো যাবে না আর কি। বৃহস্পতিবার আর সোমবারই পুজো দিতে একটু বেশিক্ষণ সময় লাগে, বাকি কদিন তো একটুখানি তাড়াহুড়ার মধ্যেই পুজোটা যায় আর কি। মানে আমরা ব্যস্ত জীবনে ব্যস্ত মানুষ তো, আমরা সব মানে সারাদিনের সংসারের কাজ, রান্না বান্না, তারপর ঠাকুর ঘরের সামলানো সব কিছু, মানে এতটাই ব্যস্ত থাকি ঠাকুর ঘরের সময়টা কাটাতেই আমরা এখন দিন দিন যত দিন যাচ্ছে ততই ভুলে যাচ্ছি। কিন্তু যেখানে আমাদের শান্তি, সেইখানে আমাদের মনের শান্তি, শরীরের শান্তি, সেই জায়গাটাই কিন্তু আমরা সময় কাটাতেই একদম ভুলে যাই জানো তো। কিন্তু যতটা পারি আমি ঠাকুর ঘরে সময় কাটানোর চেষ্টা করি। মানে সংসারের কাজ জানোই তো একা হাতে সমস্তটা করতে হয়, যতটা পারি ততটাই সময় কাটাই। পুজোর বাসনগুলো ভালো করে মেজে নিয়ে এসে তারপরে দেখো ঠাকুরের কিন্তু গামছা তোয়ালি দিয়ে সমস্ত ঠাকুরের কিন্তু মুখ মুছিয়ে দিলাম। আজকে আবার লোকনাথ বাবাকে কাপড়টা একটু চেঞ্জ করে দেবো, বৃহস্পতিবারে করা হয়নি, আজকে সোমবার দিনকে দেবো। তা বাবার গায়ে একটু গঙ্গার জল দিয়ে ভালো করে কিন্তু গাটা ভালো করে মুছে দিলাম টাওয়াল দিয়ে। তারপরে দেখো এখন একটু ধুতিটা পরিয়ে দেবো। আজকে একটু হলুদ কাপড়টা পরাবো। মানে বাবার বিভিন্ন ধরনের কালার রয়েছে তো, হলুদ রয়েছে, গেরুয়া রয়েছে, সাদা রয়েছে, তারপর তসরের মতন রয়েছে, অনেক রকম রয়েছে। প্রত্যেক বছর লোকনাথ বাবার পুজোতে মানে লোকনাথ পুজোতেই বাবার জন্য নতুন করে ধুতি কেনা হয়। তাই জন্য এইবার তো সামনে লোকনাথ পুজো চলেই এসছে। বাবা লোকনাথের কাপড়টা পরিয়ে দিয়ে তারপর দেখো ভোলেনাথকে একটু নিচে নামিয়ে নিলাম। তারপরে বাবার মাথায় আগে একটু গঙ্গার জল দিয়ে বাবাকে একটু পরিষ্কার করে নিয়ে তারপরে ঘি মধু মাখিয়ে তারপরে আবার গঙ্গার জল দিয়ে স্নান করাবো। মানে এরম করেই আমি করাই আর কি। প্রথমে একটু গায়ে কিছু জল না দিলে তারপরে ঘি মধু মাখানো যায় বলো তো। তারপরে দেখো মাখিয়ে দিলাম, দিয়ে এবার নন্দী মহারাজকেও না একই রকমভাবে মাখিয়ে দেবো।
তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো যে ভোলেনাথের চোখগুলো কী দিয়ে লাগানো হয়েছে। আঠা দিয়ে লাগানো হয়েছে গো। আঠা দিয়ে বেলপাতাটাও লাগানো হয়েছিল জানো তো, কিন্তু ওই জল ঘি মধু পড়তে পড়তে ওটা আলগা হয়ে উঠে এসছে, ওই জন্য ওটা লাগা। আগে একটা ছিল, মা পুজো দিতে গিয়ে বেলপাতাটা হারিয়ে ফেলেছে জানো তো, ফুলের সাথে মানে ফেলে দিয়ে যতটা খেয়াল করিনি, আবার বাবার জন্য নতুন করে বানানো হয়েছিল। আর সাপ ত্রিশূল এগুলো কিন্তু সমস্তই রূপোর, এগুলো ওই জন্য মাঝে মাঝে পালিশ করতে হয়, তারপরে একটু পরিষ্কার হয়। নাহলে মাঝে মাঝে আমি কী করি জানো তো, একটু পিতাম্বরী পাউডার দিয়ে হালকা করে একটু ডলা দিলেই কিন্তু সহজেই পরিষ্কার হয়ে যায়। আর বাবার চোখগুলো কিন্তু আমি আঠা দিয়েই লাগিয়ে দিয়েছি। তারপর দেখো বাবা কিন্তু স্নান করা হয়ে গেছে, বাবাকে একটুখানি অষ্টগন্ধা চন্দন দিয়ে বাবাকে একটু তিলক করিয়ে দিলাম। দিয়ে এবার বেলপাতার মধ্যে অষ্টগন্ধা চন্দন দিয়ে বাবাকে এক এক করে বেলপাতা নিবেদন করব। তার আগে ঠাকুর ঘরে এসেই প্রথমেই যে কাজটা করি, আগে ঠাকুরের জায়গায় মুছে ঠাকুরকে মুছে পরিষ্কার করে তারপরে কিন্তু ধূপ আর দীপটা জ্বালিয়ে দিয়ে ঠাকুরের বাকি কাজগুলো এক এক করে সারি। আজকেও তাই একই রকম করেছি। তারপরে দেখো ধূপকাঠিটা শেষ হয়ে যাওয়ার পরে আবার পঞ্চ ধূপকাঠি কিন্তু আমি জ্বালিয়ে দিয়েছি। কেন সোমবারে পঞ্চ বেলপাতার সাথে পঞ্চ ধূপকাঠি কিন্তু আমি প্রত্যেক সোমবারেই এটা করি, সেটাই মানে নিয়ম করে এটা বলতে পারো, এটা মানে অনেক বছর ধরে চলছে আর কি এই নিয়মটা। একই নিয়ম রেখেছি, নিয়মের কিন্তু কোনো রকম হেরফের আমি করি না। যেটা যেরকমই যে বলুক না কেন, মানে আমি যেরকম দিয়ে এসেছি সেইটাই কিন্তু আমি সেই পুজোটাই সেইভাবেই দেওয়ার চেষ্টা করি সবসময়। ভোলেনাথের বেলপাতা অর্পণ করার পরে কিন্তু বাবাকে আকন্দ ফুলের মালা পরিয়ে দিয়ে বাবার জায়গায় বাবাকে বসিয়ে দিলাম। এবার এক এক করে সমস্ত ঠাকুরের ফুলগুলোতে আমি চন্দন গঙ্গার জল দিয়ে বাবা লোকনাথকে তার আগে একটু তিলক করিয়ে দিই। বাবা লোকনাথকে এই সাজানোর সময় জানি না ওনার চোখে কি আছে, চোখের দিকে তাকালে না কেমন যে একটা হয়ে যায়, সে মানে বলে বোঝাতে পারবো না তোমাদের। আমার বাবা লোকনাথের চোখের না ভীষণ মায়া জানো তো, মানে তাকালেই তোমার চোখ দিয়ে কিন্তু অটোমেটিক জল চলেই আসবে জানো তো। আমার এই বাবা লোকনাথের পুজো নিয়ে অনেক ঘটনা রয়েছে। ওই বাড়ি থাকতে আমরা যে গ্রামের বাড়িতে থাকতাম ওখানে শুধু একজনই পুজো করতো, একটা দাদা ছিল, সেই তাদের বাড়িতেই লোকনাথ পুজোটা হতো। অনেক বছর ধরে ওরা পুজোটা করে আসছে। আর আমাদের গ্রামে আর কোনো জায়গায় কিন্তু লোকনাথ পুজো হতো না। তো ওই দাদাদের বাড়িতে গিয়ে অঞ্জলি দিতাম, পুজো টুজো দিয়ে আসতাম, ওদের বাড়িতে প্রসাদ খেতে যেতাম। কিন্তু একদিন যাই না, অনেক বছর 2-3 বছর পুজো করার পরে আমার না মনের মধ্যে একটা ইচ্ছা জাগলো আমিও বাবার পুজো করব। দেবনাথবাবুকে বললাম যে আমি বাবা লোকনাথকে এখানে বা আমাদের বাড়িতে পুজো করতে চাই। তো বললো কী করে তুমি একা করবে, কীভাবে কী করবো, মানে পুজো করার আগে যেরকম মানুষের মনে আসে আর কি, যে ওই দাদা যেইভাবে করে আমরা ঠিকভাবে করতে পারবো কি পারবো না। তারপরে একদিন বাবা মনের মধ্যে নিয়ে এসছে বলেই তো বাবাকে আমি পুজো করার কথা ভাবতে পেরেছি, তাই না? বাবা যদি না চাইতো আমি কি তাকে বাবাকে আনতে পারতাম বলো তো? তো মনের ভরসা, মনের ভক্তি, মনের ভালোবাসা দিয়ে আর সবটাই বাবার উপরে ছেড়ে দিয়েছিলাম যে তুমি যেটা আমাকে দিয়ে করিয়ে নেবে আমি সেইভাবেই কিন্তু তোমাকে পুজোটা দেবো। তারপরে শুরু করেছিলাম ছোট্ট একটা চিত্রপট দিয়ে। তারপরে বাবার এই পাথরের বিগ্রহ আনা, ওই বাড়িতে 5 কিলো গোবিন্দভোগ চালের খিচুড়ি করেই পুজোটা শুরু করেছিলাম। তারপরে 350-400 লোকেরও আমার বাড়িতে প্রসাদ খেতে আসতো সবাই। তো চলো পরে একদিনকে সময় করে তোমাদেরকে সবটাই বলবো। তা দেখো আমার কিন্তু পুজো দেওয়া একদম হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও।
পুজো দিয়ে উঠে তোমাদের সাথে আর একটুও কথা বলতে পারিনি, এত কষ্ট হচ্ছে না। আগের দিনও গরমে কষ্ট হচ্ছিলো, আজকে যেন গরমটা আরও বেশি, জানো তো। যতবার জামা প্যান্ট ছাড়ছি দেখো ঘাম যেন বেয়ে বেয়ে গা দিয়ে পড়ছে, আর এত মাথা ঘোরাচ্ছে, শরীর দুর্বল লাগছে, মানে কি বলবো, মানে নাজেহাল অবস্থা বলতে পারো। তারপরে এসে একটুখানি মানে চেঞ্জ করে এসে শুয়েছিলাম কিছুক্ষণ।
সব কিছু
তারপর বাবু চা করলো, একটু খেজুর বাদাম খেয়ে জল খেয়ে একটু চা বিস্কুট খেয়ে কিছুক্ষণ বসেছিলাম। তারপর দেবনাথ বাবু বললো যে এক জায়গায় যাবো, তাড়াতাড়ি করে রান্না বান্না শুরু করে দিয়েছি, জানো তো। তোমাদের সাথে সবটা শেয়ার করবো, কিন্তু ওই যে বললো যাবো, সবই তো নিরামিষ, তাই জন্য ভাত ডালটা হয়ে গেছে।
আজকে সোমবার বল।
তারপরে ফোন করে বললো যে আজকে যেতে হবে না, কিছুদিন পরে যাবো, আর 2-3 দিন পরে তারপরে যাবো ওখানে। সেই জন্য আবার ভাবলাম ঠিক আছে, ভাত ডালটা হয়ে গেছে, থাক গরমের মধ্যে। তো চলো রান্না বান্না কী করবো পরে তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো ভাত ডাল তো হয়ে গেছে, এবার পরে কি কি রান্না করবো তোমাদের সাথে শেয়ার করি। ফাঁকে উঠছে, মানে মাথা ঘোরাচ্ছিল, শুয়েছিলাম, তার মধ্যে এসে আবার কিছুক্ষণ রেস্ট করছি, আবার রান্নাঘরে আসছি, গরম লাগছে, আবার ঘরে চলে যাচ্ছি, মানে এই করছি আর কি বলতে পারো। তাই যে সোমবার রান্নাবান্না তো করতেই হবে, শুধু ভাত ডাল দিয়ে তো দুপুরে সবাই খাবে না, সেটা দিয়ে চলবেও না। এই দেখো এগুলো কাটা ধোয়া করছিলাম, কিছু সেদ্ধ করা বাকি ছিল সেগুলো করে নিয়ে, মশলা কিছু রেডি করা ছিল সেগুলো করে নিলাম। এই যে ফুলকপিটা একটু হলুদ জলে সেদ্ধ করে নিয়েছি ভালো করে, আর আলুটাও কেটে নিয়েছি। ফুলকপি আলু দিয়ে একটু রসা বানাবো।
এগুলো সব কেটে একটু রেডি করছিলাম। এই লাউটা শুধু গ্রেট করে নিয়েছি, আর লাউটা দেখো কালারটা কেমন হয়েছে, ধুয়ে কিন্তু করেছি। আর ফুলকপিটা কিন্তু হলুদ জলে সেদ্ধ করেছি, আর আলুটা শুধু জলে ধুয়ে রেখেছি। কাঁচা লঙ্কা আদা একসাথে বেটে রেখেছি। এর মধ্যে রয়েছে লাউ দিয়ে যেটা বানাবো, এটা হচ্ছে সাদা তিল, পোস্ত, কাঁচা লঙ্কা একসাথে।
আর এটা বেটে
ফুলকপির জন্য মশলা জিরে, হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো দেওয়া রয়েছে। চলো
দেখো কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, লাউ রান্না করার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল, কালো জিরে। কালো জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি সেটা দিয়ে দেবো। দেবো নুন আর দেবো হলুদ। এবার লাউটা কেটে রেখেছি সেটা দিয়ে দেবো, এটা একটু ঢেকে দেবো, ব্যাস। একটু ঢেকে দিলাম লাউটা। তো দেখো লাউটা কিন্তু অনেকটাই মজে এসছে। এই সময় দিয়ে দেবো এই যে বেটে রাখা সাদা তিল আর হচ্ছে পোস্ত কাঁচা লঙ্কা বাটা, এটা 2 চামচ মতন দিয়ে দেবো। দেবো এই পোস্ত আর তোমার সাদা তিলের যে বেটে রেখেছিলাম মশলা ধোয়া জল, সেটাও কিছুটা দিয়ে দেবো। এটা এবার ভালো করে নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল কিন্তু অবশ্যই দেবে, নাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। দেখো নিরামিষ রান্না, একটু মিষ্টি না দিলে কিন্তু একদমই ভালো লাগবে না, ওই জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম, একটু সর্ষের তেল দেবো, একটু ধনে পাতা।
সর্ষে আর সাদা তিল বাটা দিয়ে লাউ ঘন্ট বলতে পারো এটা। ফুলকপি আলুর রসা বানানোর জন্য কিন্তু আমি ফুলকপি আলুটা ভালো করে ভেজে নিয়েছি তেলে। এবার এই কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি, এর মধ্যে একটু জিরে, জলের মধ্যে একটা মশলা রেডি করে নিলাম, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। এটা কিন্তু এবার তেলের মধ্যে দিয়ে দেবো। দেখো মশলাটা থেকে কিন্তু ভালো মতন তেল ছেড়ে দিয়েছি। এবার ভেজে রাখা ফুলকপি আলুটা দিয়ে দেবো। নামানোর আগে একটু ঘি গরম মশলা দিলেই ব্যাস হয়ে যাবে। ফুলকপিটা তো সেদ্ধ করা আর ভাজা রয়েছে।
তো দেখো ফুলকপি আলুর তরকারিটা হয়ে গেলেই কিন্তু আজকে দুপুরে রান্নাবান্না একদমই কমপ্লিট হয়ে যাবে। বেশি কিছু তো করতে পারলাম না, গরমের মধ্যে একটু তিতো করার ইচ্ছা ছিল কিন্তু আর করতে পারলাম না। আর ওই জন্য ফুলকপি আলুর তরকারি, টক ডাল আর হচ্ছে তোমার পোস্ত আর তিল বাটা দিয়ে লাউ ঘন্ট করেছি, ব্যাস আর কিছুই রান্না করতে পারিনি। দেবনাথবাবুর জন্য বেগুন ভাজলে কিন্তু একটু ভালো খায়, কিন্তু আজকে আর ভাজাভুজিটা করবো না, ওই দিয়ে হয়ে যাবে। রাতেরবেলা তাও আলাদা করে রান্না করতে হবে। গরমের মধ্যে না রান্নাঘরে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা রান্নাবান্না করতে একদমই কারোরই ভালো লাগে না। অল্পের মধ্যে যেটা হয়ে যায়, মানে দুপুরে খাওয়া দাওয়ার মতন সেটুকু করলেই কিন্তু হয়ে যায়। তো দেখো রান্না মানে তরকারিটা বসিয়ে দিয়ে কিন্তু ঘরে চলে এসেছি। যেই কাজটা করবো বলেছিলাম সেগুলোই করে নেবো। তো চলো কাজগুলো শুরু করে।
ঘরে রান্নাবান্না সেরে যে লাস্টে যে তরকারিটা বসানো সেটা বসিয়ে দিয়ে চলে এসেছি ঘরে। তা আমি কিভাবে ঘরের পুজো, রান্না বান্না আর ঘরের সমস্ত জিনিস Organize করে রাখি সেগুলোই কিন্তু তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো Organize করে রাখার জন্য আমি কিছু জিনিস মিশো থেকে অর্ডার করেছিলাম, সেটা কালকেই এসছে। তো চলো কি এসছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই দেখো ঠিকঠাক এসছে না, এই দেখো যেরকম দেখেছি সেরকমই এসছে। আর এই যে ছখানা বাস্কেট একসাথেই ছিল, এটা মিশো থেকে নিয়েছি। এগুলো ভীষণ কাজের জিনিস জানো তো, ছোটো ছোটো জিনিস Organize করে রাখতে কিন্তু ভীষণ সাহায্য করে। তো চলো আমি কি রাখবো এর মধ্যে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তোমাদেরকে একবার দেখিয়ে দিই আমার ড্রেসিং টেবিলের অবস্থাটা কি হয়ে আছে। ড্রেসিং টেবিলের কিন্তু আমার কি অবস্থা দেখেছো, যতই গুছিয়ে রাখি না কেন কিন্তু তাও এইরকমই হয়ে যাচ্ছে। আর এই যে যেগুলোর মধ্যে রেখেছিলাম তো এগুলো হচ্ছে কি বলবো, সমস্ত কিছু কিন্তু বার করে নেবো। আর এই যে এগুলো যে মধ্যে রেখেছিলাম, এগুলো যে মাঝে মাঝে খাবার নিয়ে আসে না, সেই খাবারের কন্টেনারগুলো কিন্তু আমি ফেলি না জানো তো, ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়ে তারপর কিছু না কিছু রেখে দিলে না কাজে দেয়। এগুলো ফেলে দিতে একদমই ইচ্ছা করে না। মাথার যে গার্ডারগুলো আছে, তারপর অনেক কিছু আছে না, সেগুলো ছোটো ছোটো জিনিসগুলো রেখে দিলে বেশ ভালো থাকে। কিন্তু দেখতে ভালো লাগার জন্য আমি কিছু অর্গানাইজার জিনিস নিয়ে এসেছি, সেগুলোই এর মধ্যে রেখে দেবো। চলো আগে এগুলো পরিষ্কার করি।
পুরোটা কিন্তু খালি করে নিয়েছি, নিয়ে ভেতরটা একটু ভালো করে মুছে পরিষ্কার করে নেবো।
ডয়ারের ভেতরটা সমস্ত ফাঁকা করে নেওয়ার পরে যা খেয়াল করে দেখলাম, ভেতরটা এতটা লাল হয়ে গেছিলো, মানে সিঁদুর কোনো কারণে হয়তো মানে কোনো কিছু তুলতে গিয়ে সিঁদুরটা পড়ে গেছিলো, খেয়াল করিনি। সেই সিঁদুর পড়ে চারিদিকে পুরো সাদা ডয়ের একদম লাল হয়েছিল। সেগুলোই মুছে ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু আমি এই পেপার পেতে দিলাম। পেপার কিন্তু আমি সমস্ত কাজেই ব্যবহার করি, পেপারটা পাতলে আমার খুব সুবিধা হয়, তাহলে এবার যখন কিছু রাখবো তখন আর নোংরা হবে না। তা দেখো সেদিনকে যেই ক্লিপ নিয়েছি আরও বাকি ক্লিপগুলো ছিল একসাথে, কিন্তু অনেকটা ক্লিপ আমার হয়ে গেছে। সব কিছুই বাস্কেটের মধ্যে একটু একটু করে সমস্ত কিছু গুছিয়ে রাখলে জিনিসটা হাতের কাছে খুব সুন্দর করে পাওয়া যাবে, আর দেখতেও কিন্তু ভালো লাগবে ডয়েরটা। কোনো রকম ডয়ারের ভেতরে না রেখে এরকম কিন্তু অর্গানাইজের বক্সের মধ্যে কিন্তু তোমরা রাখতে পারো। আমি যেরকম আগে সেই তোমার যে খাবারগুলো নিয়ে আসতো সেইগুলোর মধ্যেই কিন্তু রেখে দিয়েছিলাম, কিন্তু ওর মধ্যে দেখতে অতটা ভালো লাগে না, আর অতটা জিনিস ধরেও না ওর মধ্যে, ছোটো ছোটো জিনিস তো সেই জন্য। তা দেখো ক্লিপ টিলিপগুলো বক্সে রাখার পরে কিছু মানে জুয়েলারি রয়েছে, এগুলো মানে বিয়েবাড়ি পরা টরার জন্য মানে কিনেছিলাম আর কি। সোনার জিনিস তো রয়েছে, তার মধ্যে তো এগুলোও তো কিছু রাখতে লাগে না, ওই জন্য সেগুলোই রেখে দিয়েছি। যেটা রয়েছে অল্প কিছু, বেশি কিছু আমি তো পরি না। সেই বঞ্জির বিয়ের সময় এরকম গোল্ড মানে জুয়েলারিগুলো কিনেছিলাম, এগুলো মানে এগুলো দাম বেশি একটা নেয়নি খুব একটা, কিন্তু শ্রীহরিতে মনার বিয়েতে যে শ্রীহরির সেটটা নিয়েছি ওটা কিন্তু বেশ সুন্দর, আর এখনও কালারটা পুরো একদম সোনার মতন রয়েছে জানো তো। শ্রীহরির কালেকশানগুলো কিন্তু আমার বেশ ভালো লাগে, আর একটা কিনলে না বহু বছর একই রকম রং থেকে যায়, ওই জন্য ওইটা রয়েছে, ওই জন্য আমি আর বেশি কিছু কিনতে চাই না। বেশি কিছু কিনে ঘরে ফেলে রাখার তো কোনো মানে হয় না, সেই জন্য কিনি না। বিয়েবাড়ি মানে সচরাচর তো একটা পরে, আর বেশি গয়না পরা।
আমি কি যেই জিনিসগুলো Organize করে রেখেছি, এখানে চারটে বক্সই ধরেছে, আর এখানে দুটো ধরছে না। আর এটার একটার মধ্যে সব টিপ আছে, একটার মধ্যে তোমার ভিটামিন ই ক্যাপসুল, তারপরে টিস্যু কটন রয়েছে, আর একটার মধ্যে এই যে ওয়াইপসগুলো রয়েছে, সুই সুতো, সমস্ত কিছু কিন্তু আমি এইভাবেই Organize করে রাখি জিনিসপত্র। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। আর এখানে চারটেই ধরেছে, এর মধ্যে সিঁদুর আছে, তোমার চুড়ি, এগুলো যা রেখেছি, এগুলো কিছু কসমেটিক্স রয়েছে, আর এই যে এক কন্টেনার এখানে ক্লিপ রেখে দিয়েছি।
এই যে এত সুন্দর করে গুছিয়ে রেখেছি, বাড়িতে কোনো কিন্তু ছোট বাচ্চা নেই, তাও কিন্তু আমার ডয়ারটা নোংরা হয়ে যায়। কেন বলো তো? আমার অত বড় ছেলে আছে, সেই নোংরা করতে খুব ভালো পারে, কিন্তু যেটা যেখানে নেবে সেই জিনিসটা সেখানে আর রাখবে না, সেটা আবার অন্য জায়গায় চলে যায় জানো।
সবই পরে।
মাঝে মাঝে মনে হয় 10টা হাত হলে মনে হয় বেশ ভালো হতো, 10টা কাজ 10 দিকে করতে পারতাম। কাজ করতে করতে মা স্যামের ভাত দাও, স্যামের ভাত দাও করতে করতে সেই আবার হাত টাত ধুয়ে আবার গিয়ে স্যামকে ভাত দিলাম। স্যাম আজকে দই দিয়ে খাবে, কেন আমরা নিরামিষ খাই বলে, ও কিন্তু সোমবার দিন নিরামিষই দই দিয়ে খায়, বাকি কদিন তো চিকেন দিয়ে খায়। তো সেই জন্য দেখো ওকে ভাতটা দিলাম, বাবু ওকে ভাতটা খাইয়ে দিল। তারপরে ওই যে ঘরটা নোংরা হয়েছিল সেটাও ঝাড় দিয়ে পরিষ্কার করে হাত পা ধুয়ে চলে এসেছি খাবার টেবিলে। ভীষণ খিদেও পেয়ে গেছে জানো তো। তো ওই যে দেখো বাবু আর আমি খেয়ে নেবো এবার। ওই টিভি দেখতে দেখতে মা আর ছেলে খাই আর একটু গল্প করি। বাবুও জিমে গেছিলো 12টার দিকে আর আসলো তো এখন 2টো বেজে গেছে। ওই জন্য সেই ফাঁকে কিন্তু আমি কাজগুলোও সেরে নিলাম। কাজগুলো করে নিয়ে একবারে ওর সাথে তাহলে একসাথে দুপুরে খাওয়া দাওয়াটা করতে পারি, নাইলে একা একা খেতে একদমই ভালো লাগে না। দেবনাথবাবু তো আজকে মার্কেটে বেরিয়েছে, ও রাস্তায় আজকে 5টা বেজে যাবে। তা চলো সকাল থেকে সোমবারে একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো।